নমস্কার বন্ধুরা এবং শুভ সকাল। আজকে আমরা বেরিয়ে পড়েছি বাংলাদেশের কেন্দ্রীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির দর্শনে। তাহলে চলুন বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির আমরা ঘুরে আসি। ঢাকেশ্বরী মন্দির হলো বাংলাদেশের জাতীয় একটি মন্দির। এটা বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত। বলা হয়ে থাকে ঢাকেশ্বরী মন্দিরের নাম অনুসারে ঢাকার নামকরণ হয়েছে। তাহলে চলুন, আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই ঢাকেশ্বরী মন্দিরে পৌঁছাবো। বর্তমান ঈদের ছুটি চলছে, আর এই ঈদের ছুটির কারণে কিন্তু রাস্তাঘাটে ততটা জ্যাম নেই, গাড়ি ঘোড়া খুব চোখে পড়ছে না। আর ছুটির সময় বাদে যদি আমরা আসতাম তাহলে কিন্তু দেখা যেত অনেক যানজটের মধ্যে আমাদের পড়তে হতো। তো বর্তমান তেমন যানজট নেই। আমরা চলছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ঢাকেশ্বরী মন্দিরের দরজার সামনে উপস্থিত হব। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ঢাকেশ্বরী মন্দিরে পৌঁছে যাব। আমরা চলে এসেছি ঢাকেশ্বরী মন্দিরের দরজা গেটে, শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির। আমরা প্রবেশ করেছি মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরের পরিবেশটা খুব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য সাথে যেন মিল রেখেই খুব সুন্দরভাবে সেজে উঠেছে মন্দিরটি। মন্দিরে প্রতিদিন অনেক মানুষ আসেন ঘুরতে, দর্শন করতে। মন্দিরে নিয়মিত পূজা পাঠ করা হয়। দেখুন, মন্দিরের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে মন্দিরটি। মন্দিরটি আসলে আপনাকেও ভালো লাগবে।
কি একটা মন্দির!
এই যে মন্দিরের যে এই কয়েকটি মন্দির একসাথে যে দেখছেন, এই প্রতিটিই হলো শিব মন্দির। এখানে শিবের প্রতিমা রয়েছে, শিবের শিবলিঙ্গ রয়েছে প্রতিটা মন্দিরের মধ্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরে, এখানে প্রতিটিতেই শিব পুজো করা হয়ে থাকে প্রতিটি মন্দিরে।
আমরা অবস্থান করছি ঢাকেশ্বরী মন্দিরে। এখন আমরা আছি ঢাকেশ্বরী মন্দির, ঢাকা কেন্দ্রীয় মন্দির এটা ঢাকেশ্বরী। দেখুন, ঢাকেশ্বরী মন্দিরে আমরা আছি।